যে কোনো গাছের রৌদ্র স্নানের কতগুলো বিশেষ বিশেষ উপকারিতা আছে, কারণ এই রোদের সময় বেলা 12টার সময় পত্ররন্ধ্রগুলো পাতায় যে ছোটো ছোটো ছিদ্র থাকে তাদের পত্ররন্ধ্র বলে, আর এই পত্ররন্ধ্রগুলো তখন সম্পূর্ণরূপে উন্মুক্ত থাকে। আর এই অবস্থায় যদি ফোর্সে কোনো জল দিয়ে বা জলের জেট দিয়ে এগুলো পরিষ্কার করে দেওয়া যায়, অর্থাৎ গাছটাকে স্নান করিয়ে দেওয়া যায়, তাহলে পাতার মধ্যে দিয়ে বাতাস চলাচল, অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড প্রবেশ, অক্সিজেন নির্গমন, আর সেই সাথে অক্সিজেন প্রবেশ ও কার্বন ডাইঅক্সাইড নির্গমন, এই সমস্ত কাজগুলো সঠিকভাবে ঘটতে থাকে। এর ফলে গাছের পাতা সজীব থাকে এবং গাছগুলো সজীব থাকে, কারণ গাছের পাতার পত্ররন্ধ্র হচ্ছে গাছের নাসিকা ছিদ্র। এই নাসিকা ছিদ্রগুলোকে যদি পরিষ্কার রাখা যায় তাহলে সার্বিকভাবে গাছ অনেক সজীব থাকবে। বাইরের আকাশটা দেখুন কত তীব্র রোদের। Joy at the red nature চ্যানেলে আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ। ছবি দেখেই বুঝতে পারছেন যে আপনার শখের গাছে যখন জামরুল গাছ, এটা হচ্ছে ব্যাঙ্গালোর গ্রীন জামরুল গাছ এবং এত মিষ্টি, ভীষণ মিষ্টি ভ্যারাইটির গাছ, এবং খুব সাবধানে, অর্থাৎ নির্দিষ্ট তাপমাত্রার বাইরে গেলেই এই যে জামরুলগুলো ঝরে যাবে, থোকা থোকা জামরুলগুলোকে রক্ষা করতে গেলে কি করতে হবে অবশ্যই খুব সংক্ষেপে আপনাদের কাছে ভিডিও রূপে উপস্থাপন করছি। এবং এর জন্য প্রথমেই করতে হবে যে সকালবেলা জল দিতে হবে এবং সন্ধ্যাবেলায় জল দিতে হবে। রোদের মধ্যে জল দেবেন না। রোদের মধ্যে যেটা করবেন সেটা হচ্ছে রৌদ্র স্নান। অবশ্যই রৌদ্র স্নান করাবেন সকালে একবার, ঠিক বেলা 12টার সময়। 12টার সময় রৌদ্র স্নান অবশ্যই দরকার। দেখে নিন কীভাবে রৌদ্র স্নান করানো হচ্ছে। এবং রৌদ্র স্নান করাবেন সব সময়, সব সময় ঠান্ডা জলে, ঠান্ডা জলে রৌদ্র স্নান করাবেন। দেখে নিন তাহলে।
শুধুমাত্র গাছের পাতা নয়, গাছের প্রতিটা কাণ্ড, ডালপালা, এমনকি গোড়ার অংশকে ফোর্স জল দিয়ে একদম পরিষ্কার করে দেবেন। এতে বিভিন্ন প্রকার কীটপতঙ্গের আক্রমণ এবং ফাঙ্গাসের আক্রমণ থেকে গাছগুলো রক্ষা পাবে।
পাতাগুলোর কি অবস্থা, গরমে জ্বলে গেছে, অত্যধিক হিটে পাতাগুলোর এই অবস্থা। আমি দাঁড়িয়ে আছি একটা গাছের সামনে, এই গাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জামরুল গাছ। এই গরমে মিষ্টি জামরুল আমাদের সকলের প্রিয়, আর তা যদি হয় হাতের কাছে এই গাছ থেকে, তাহলে কার না ভালো লাগে। কিন্তু জামরুল গাছকে এই গরমে যে সমস্ত ঝাঁক ঝাঁক ফুল আসে, কম করে 200, 250, 500 ফুল এসেছিল, সে ফুলগুলো ঝরে যাচ্ছে এবং তা থেকে আমি 50% না হলেও 40% ফুলকে কিভাবে রক্ষা করেছি এবং তা থেকে জামরুলে পরিণত করেছি। আজ আমি আপনাদের কাছে জামরুল গাছের গুটি ঝরা, অর্থাৎ ফুলের যে গুড়ি আসে সেগুলো ঝরে যায় কেন এবং কিভাবে সেগুলোকে রক্ষা করবেন সেই নিয়ে কিছু কথা, দু একটা কথা আপনাদের কাছে বলবো, অবশ্যই সঙ্গে থাকবেন। দেখুন, প্রচণ্ড গরমে পাতাগুলোর যে অবস্থা হয়, যে অবস্থায় দাঁড়ায়, সেটা হচ্ছে এই পাতাগুলো পুড়ে যায়, জ্বলে যায়। এখানেও একটা পাতা দেখতে পাচ্ছি, এই পাতাটারও অবস্থা সেই, অর্থাৎ জ্বলে গেছে পাতাটা। এই দেখুন, পাতাটা জ্বলে গেছে। এই পাতাটাকে অবশ্যই কেটে দিতে হবে বা নষ্ট করে ফেলতে হবে, তুলে ফেলতে হবে। পাতাটা উঠে গেল, দেখতে পাচ্ছেন এই যে পাতাটা। আর জামরুল কিভাবে ধরেছে আমাকে দেখাতে গেলে একটু ক্যামেরাটাকে এই জালের ভেতর নিয়ে যেতে হবে।
তার আগে বলে রাখি একটা গুরুত্বপূর্ণ কথা, যে যদি Joy@nature চ্যানেলটা আপনাদের কাছে পছন্দের মনে হয়, ভালো লেগে থাকে, এতটুকু ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন। তাহলে আপনার কাছে আমার ভিডিও সবার আগে পৌঁছে যাবে। আর যারা পুরনো বন্ধু রয়েছেন অবশ্যই একটা করে লাইক এবং শেয়ার করে দেবেন, যাতে এই ধরনের ভিডিও অনেক মানুষের কাছে পৌঁছে যায়। এবার আসি গাছের কথায়। সাধারণত জামরুল গাছে প্রথম দিকে যখন ফুল আসে না, সেই সময় থেকে শুরু করে ফল ধারণ পর্যন্ত চারবার বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট করতে হয় এবং স্প্রে করতে হয়। প্রথমে যখন ফুল আসবে না, তখন জামরুল গাছে প্রতি 1 লিটার জলের সাথে 1 ml, এক ফোঁটা কি দু ফোঁটা মিরাকুলান মিশিয়ে দিতে হবে। মিরাকুলান মিশিয়ে সন্ধ্যার সময় স্প্রে করতে হবে এইভাবে।
আর মিরাকুলান হলো এক প্রকার পিজিআর। শুধু মিরাকুলান নয়, এছাড়াও অন্যান্য যে কোনো পিজিআর অর্থাৎ প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, এটা কিনে নিতে পারেন পিজিআর, এবং 1 ml করে স্প্রে করতে পারবেন 1 লিটার জলে। কখনোই যেন এর মাত্রা বেশি না হয়, তাহলে উপকারের চেয়ে অপকার বেশি হবে। এটা হচ্ছে ফুল আসার আগের পরিচর্যা। এরপর সারা গাছে যখন ঝাঁক ঝাঁক কুড়ি চলে আসবে জামরুলের, তখন দেখবেন কিছুদিন পর পর থেকে ওই ফুলগুলোর গোড়াগুলো একটু নরম হয়ে যাচ্ছে, কুড়িগুলো ঝরে যাচ্ছে। এই কুড়ি ঝরা রোধ করতে গেলে দিনে দুবার, অর্থাৎ সকালবেলা 6টার আগে গাছের গোড়ায় জল দেবেন এবং সূর্যাস্তের পরে 7টা 7:30টার পরে মাটি ঠান্ডা হলে আবার গাছের গোড়ায় জল দেবেন। এছাড়া দিনে তিনবার সকাল বেলা 12টার সময় এবং সন্ধ্যার সময় অবশ্যই জল গাছে স্প্রে করে দেবেন। তিনবারের জায়গায় দুবার করলেও হবে, কিন্তু সকালবেলা এবং 12টার সময় অবশ্যই স্প্রে করতে হবে গুটিগুলোকে ঠিক রাখার জন্য এবং গাছকে সজীব রাখার জন্য। কুঁড়িগুলো যখন ফুটে যাবে, অর্থাৎ ফোটা ফুল হয়ে যাবে, তখন কিন্তু এই ফোটা ফুলের গায়ে জল স্প্রে করবেন না, তবে জল স্প্রে করবেন গাছের ওপরে কচি পাতাগুলোতে এবং পুরানো পাতাগুলিতে, যাতে ধুলো ময়লা ধুয়ে যায়। 4 নম্বর স্টেপ হচ্ছে যখন জামরুলের ফল সেট হয়ে যাবে, অর্থাৎ ছোট ছোট জামরুল তৈরি হয়ে যাবে, সেই সময় এই জামরুলগুলো যাতে ঝরে না যায় সেজন্য খুব অল্প মাত্রায় ফাইটো হরমোন, অর্থাৎ বাজারে কিনতে পাওয়া যায় ছোট ছোট ভায়ালে ফাইটো হরমোন, সেটা 1 ml 1 litre জলে গুলে স্প্রে করে দেবেন। এবং এর সাথে সাথে মাঝে মাঝে অ্যাগ্রোমিন গোল্ড, এই যে দেখতে পাচ্ছেন অ্যাগ্রোমিন গোল্ড, এটাও 1 লিটার জলে 1 ফোঁটা দেবেন, কারণ এটা হচ্ছে অনুখাদ্য। ফলের গঠনের জন্য যে সকল অনুখাদ্যের দরকার সেগুলো এই স্প্রেয়ের করার মাধ্যমে গাছ পাতা থেকে সংগ্রহ করে নেয়। শুধু তাই নয়, গাছে ফ্রুট সেট হয়ে গেছে, গাছে ফল ধারণ হয়ে গেছে, তবুও আমরা যদি কোনো বড় জামরুল গাছের গোড়াতেও যাই, দেখতে পাবো যে গোড়াতে অনেক জামরুল ঝরে পড়ে আছে। এগুলোকে রোধ করার জন্য হরমোন স্প্রে করতে হবে। বাজারে যে সকল হরমোন পাওয়া যায় সেগুলো অনেকটা বেশি পরিমাণে থাকে এবং ভায়ালে বেশি থাকে, কিন্তু নার্সারি থেকে নিলে খুব অল্প দামে ছোট ছোট ভায়ালে এই হরমোনগুলো কিনতে পাওয়া যায়।
গাছের ফল গঠন সম্পূর্ণ হয়ে গেলে, অর্থাৎ ফলগুলো যখন ছোট থেকে বড় হবে, সেই সময় এই হরমোনগুলো এক ফোঁটা করে 1 লিটার জলে অথবা এক ফোঁটা করে 2 লিটার জলে সপ্তাহে একদিন কিংবা দুদিন স্প্রে করবেন। তাতে ফলগুলো অকালে ডাল থেকে বা তাদের মোটা থেকে ঝরে যাবে না, ফলগুলো সতেজ থাকবে এবং আকারও বাড়বে। এছাড়া আরও একটা করা যায়, নাইট্রোজেন সার 0.001%, অর্থাৎ 1 লিটার জলে এক দানা নাইট্রোজেন সার দিয়ে স্প্রে করতে পারেন, তাহলে ফলের দ্রুত বৃদ্ধি হবে। আর এইভাবে যদি প্রপারলি নেটিং করতে পারেন তাহলে ফ্রুট ব্যাগিং করার দরকার নেই। তবে একটা কথা বলে রাখা ভালো যে এই ধরনের নেটিং বেশিরভাগ ক্ষেত্রে টবের গাছের পক্ষে করা খুব ফলপ্রসূ, কারণ খুব বড় গাছের ক্ষেত্রে নেটিং করা অতটা ফলপ্রসূ হয়ে ওঠে না। আর প্রকৃতপক্ষে এই স্প্রে হলো এক প্রকার কৃত্রিম বৃষ্টি। তাহলে বন্ধুরা, সবশেষে আর একটা মজার কথা বলে শেষ করছি। যদি আপনাদের গাছেদের এই রৌদ্র স্নান ভালো লেগে থাকে, প্রচণ্ড গরমে আসুন তাহলে আমরা সবাই মিলে গাছেদের সাথে ঝর্ণা স্নান করে নিই, তবে তা অবশ্যই পরিষ্কার জলে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।